হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আমি তানজিরা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মূলো শাকের ভাজির একটা দুর্দান্ত রেসিপি। আর শাকের কালার কিভাবে একদম সবুজ রেখে রান্না করতে হয় সেই টিপসটাই আপনাদেরকে শিখিয়ে দেব, আজকে শেয়ার করব। চলুন দেখে আসি পুরো রেসিপিটি। এখানে এই যে আমি মূলো শাক একদম ধুয়ে কেটে বেছে নিয়েছি। আর এখানে আমি দু আটি শাক নিয়েছি, আর এই শাকটা কিন্তু বাড়ির শাক। তো এখানে আমি সঙ্গে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দু ফালা করে নিয়েছি, এই যে দেখুন ভিতরে আরও ফালি করা আছে। আর এর সঙ্গে নিয়েছি রসুন কুচি, রসুনগুলো একদম পাতলা করে আমি কেটে নিয়েছি। তো চলুন রান্না শুরু করে দেওয়া যাক। এই সব উপকরণগুলো দিয়ে আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই ফ্রাই প্যানের মধ্যে শাকগুলো অ্যাট ফার্স্ট দিয়ে দিব। তো এই শাকগুলো আসলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। সরিষা শাক খেতে যেমন লাগে, আর এই মূলো শাকটা খেতেও কিন্তু তেমনই লাগে। আমি এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর এখানে কোনো পানি অ্যাড করব না, কেননা আমার শাকটা একবারে কচি শাক, আর যার কারণে এখানে কোনো পানি লাগবে না। এটা জাস্ট ঢেকে দিয়ে আমি সেদ্ধ করে নিব। আর এই যে দেখুন, আমি জাস্ট 5 মিনিট পরে একটু ঢাকনাটা খুলে জাস্ট একটু উলট পালট করে দিচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। এরকম করে একটু উলট পালট করে দিতে হবে, তাহলে সিদ্ধ হতে সুবিধা হবে এবং নিচে বা উপরে বা মিডিলে সব জায়গাতেই সবগুলো শাক সমানভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি আবার ঢেকে দিলাম। তো আবার ঢেকে দেওয়ার পরে জাস্ট আবার 5 মিনিট পরে এই যে দেখুন শাকগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে এসেছে, অল্প হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর শাকের কালারটাও আমার দেখুন একেবারে সবুজ হয়ে গেছে। আমি ঢেকে দিয়ে রান্না করেছি, তারপরেও কিন্তু সবুজই আছে। কি কারণে আছে এটা একটু বলি আপনাদেরকে। যে কোনো শাক আপনারা যদি রান্না করেন তাহলে মাস্ট বি যে কাজটা করবেন সেটা হচ্ছে হাই হিটে রান্না করবেন। একদম হাই হিটে যদি রান্না করেন, সেটা ঢেকে দিয়ে করেন অথবা ঢেকে না দিয়ে করেন, আপনার যে কোনো শাকের কালার কিন্তু একদম সবুজ থাকবে। তো আমি পানি থেকে শাকগুলো তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এটা একবারে কোনো স্ট্রেনারের মধ্যে ঝেড়ে দেইনি, ঢেলে দেইনি, আমি জাস্ট একটা চামচের সাহায্যে এভাবে তুলে নিয়েছি। আর দেখুন শাকগুলো একবারে সবুজে সবুজ হয়ে আছে।
আর সেই একই ফ্রাই প্যানের মধ্যে আমি এই যে তেল দিয়ে দিলাম। এখন এই তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব সেই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচের ফালিগুলো। এগুলো সব একসঙ্গে দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো হালকা একটু ভেজে নিব। আর এরকম স্টিলের ফ্রাই প্যানে আমার মতো যদি আপনারা কেউ রান্না করেন তাহলে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে যখন পেঁয়াজ মরিচটা ভাজবেন তাহলে অবশ্যই কিন্তু চুলার আঁচটা একবারে কমিয়ে রাখতে হবে। আর এই যে দেখুন আমার পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাক রান্না পৃথিবীর সবথেকে সহজ একটা রান্না, যেখানে মশলাপাতির তেমন প্রয়োজন নেই, শুধু তেল, লবণ, পেঁয়াজ, রসুন, মরিচ হলেই কিন্তু রান্না হয়ে যায়। আর এরকম সহজ রান্না অন্য কোথাও পাবেন না, জাস্ট শাক রান্নাতেই এরকম সহজ এবং সাবলীল মনে হয়। তো দেখুন শাক ভাজিটা আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। এটা আমি তেলে দিলাম, দেখতে পেলেন, যেটাকে অনেকে বলে বাগার দেওয়া, কেউ বলে তেলে দেওয়া। তো শাক ভাজি গরম ভাতের সঙ্গে শীতকালে ভীষণ ভালো লাগে। সঙ্গে যদি একটা ভর্তা থাকে তাহলে তো জমে গেল, আর সঙ্গে যদি আরও একটু মসুরের ডাল থাকে অথবা আলুর ডাল তাহলে কিন্তু হয়ে যায়। তো দেখুন শাকের ভাজি আমার একেবারেই হয়ে গিয়েছে, আর পানিটাও নিচে একবারে শুকিয়ে গেছে। তো আমি এটা এখন চুলাটা অফ করে দিচ্ছি। আর দেখুন শাকটা কিন্তু একেবারে সবুজ আছে। আমি আপনাদেরকে তারপরেও পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন একেবারে সবুজ। আসলে চুলার আঁচ, চুলার হিট যেটাই বলেন না কেন, যদি হাই হিটে রেখে আপনি যে কোনো সবজি হোক অথবা শাক হোক, যদি হাই হিটে রেখে আপনি রান্না করেন তাহলে কিন্তু সবজির কালারও একদম পারফেক্ট থাকে আর শাকের কালারও কিন্তু একদম সবুজ সবুজ থাকে। তো এই ছোট্ট একটা টিপস যদি আমরা মাথায় রেখে রান্নাঘরে গিয়ে রান্না করি তাহলে কিন্তু সবাই আপনার রান্নার সুনাম করবে এবং বলবে বাহ অসাধারণ। তো বন্ধুরা অনেক ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।